রাত্রে গুন গুন করে, বউয়ে রাত্রে গুন গুন করে, মিস কল যখন নেখায় মারে, আমি নেখার কথা কইলে পরে গুনগুনাইয়া কথা ক, তুমি ফোন করো এত রাত্রে কার সাথে নাতিন তোমার কই কইছি আমার নাতিন আছে আদরের, তুমি গুসা হইও না। আমার এই বয়সে নাতিন পাইছি, কোন সুন্দর দেখছো না, তুমি কে রে, তুমি কে রে গুসা হইতা।
আচ্ছা, তুমি খালি নেহা নেহা নেহা, মানে শয়নে স্বপনে শুধু নেহা।
ও নেহা আমার নাতিন।
তে নাতির এইরকম মাসে মানে জবতাছো বোঝা যায়, মানে না জানি কি তা, মানে চল্লিশ বছরের ফেম আছে নাতিনের সাথে
আরে না এসে আমি মোহব্বত তুমি বুঝো না।
মহব্বত।
ও তোমার ধান্দা কিতা?
না না, তুমি যা গানে গানে নাতিন নাতিন হতাছ, মানে বোঝা যায় নাতিনের ফেমে তুমি হাব,
তো ওই বুঝো আছে, তুমি লাগে তুমি লাগে আমার নাতিন আইলে তুমি যাও
না নাতিনের ফেমে কি হাবুডুবু হইতেছ না?
জামগা কর গিয়ে গিয়া তোমার নাতিন ওই বাবরে তুমি।
করি করি আমার ভাই করি।
এ না না, তুমি তো এই ভিডিওর সামনে এইভাবে কথা কইতাছো, তুমি তো আমার বলে দেবে কেনতা।
ও ও নাতি, হ্যাঁ
নেহা হয়েছে এই বেটার বউ, এই বেটার বউ নেহা।
হ্যাঁ,
নাতি তোমার বউ।
তুমি দান্দা বালা না তোমার, তুমি লুচ্চা মানুষ।
এ নাতি তে যা ডাক দে নাতি, যা আর আমাদের আইস না, তোর তোর আমার নাতি নানিস না,
হ্যাঁ, না মারতো না,
কারো
না যা।
তুই তুমি ভালোভাবে কথা কইবা।
তোমার নাতিন রে আমি ওই তোমার নাতিন রে এই বেটার দ্বারে বিয়া দিছ, ঠিক আছে?
হ্যাঁ
ও খালি নাতিন রে লইয়া গান গা, বেটার কষ্ট লাগতো না বেটার বউ না?
যদি বেশি কষ্ট লাগে বউ কোনো করে ফটো রাখতে রে।
হ্যাঁ, তোমার তোমার মতলব খারাপ,
না না, ফোড়া লিব ফোড়া লিব।
নাতি আমার মতলব না, তোরা এটা ভুল বুঝিস না নাতি।
হ্যাঁ,
স্বভাব ভালো করো।
ও নাতি নাতি রে, আমি নানাই তোর বউরে নিতাম না, তোর ইলা তো আমার ইলা বালা, তোমার নানি আদর।
আহা,
এই মিয়া, তোমার বউ তো আমার বউ সুন্দর আছে।
বাড়ি খালি সুন্দর হইতো না, নিতে মাল লাগলো।
হ্যাঁ, তুমি জানো
মাল নাই পাইলাম কি?
এ হাসান ভাই, তোর বাড়া নিতে
না না, আমার নাতিন জামাই, না আমার নাতিন জামাই, আমার
ওটা সামনে লাইন চেহারা বেলাইনে দেয় না।
নাতিন জামাই।
নাতিন জামাই, আমি দাদা দাদা শ্বশুর।
না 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 না, তুমি একথা বলো না, তুমি আমার বউকে নিয়ে টানাটানি করো না,
না নাতি, তোর সুন্দরীর মতন কত সুন্দরী আমার পাড়ায় পড়ে, আর তুই যদি মান্য তাহলে আমি আর তোমার স্ত্রীর সাথে আমি আর রাগ করবো না, কোনো দিন আমাকে পাইবে না। নাতি তুমি আর ভুল বুঝিও না, না না পাগল না, না না মহব্বত করি মহব্বত কেলে যে খোঁজ করি না কই মায়া হইল ও নাতি রে, মায়া হইল জগতে কেলা, ভুল বুঝিও না।
না না, ভুল বুঝলে চলবে না।
একটা গরু বাইঙ্গা লাইলে আল্লাহ ছাড়বে না, আল্লাহ ছাড়া এই জগত আপন কেহ না। আল্লাহকে বিশ্বাস করনি ইয়াতে আমি দোষী, মনে করব নাতিন যদিন সারা জীবন ডাকবি, দাদা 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 ডাকবে যত জীবন বাসুম নাতি, কোনো চিন্তা নাই, তুমি চিন্তা কইর না।
ঠিক আছে? না না না, তোমার মন ভালো, ফেস মন, না না ফেস মন।
আচ্ছা দাদা।